কমিক কন হচ্ছে, সেটা খুব এনকারেজিং, because আমরা তো আমাদের ইমিডিয়েট সার্কেলে, কলকাতার যে সার্কেলটা আছে কমিক্স, তাদের মানে আমরা আরও সার্কেলটা বাড়াতে যাচ্ছি। এখানকার যে ধারণাটা আছে যে হাঁদা ভোঁদা, বাঁটুল দি গ্রেট বা চাচা চৌধুরী, এর বাইরে কোনো কমিক্স নেই। এর বাইরে যে অনেক কিছু আছে, যেমন উইল এজনার আছে বা রেনাটা গেমেয়ার আছে বা ক্রেগ থমসন আছে, এরা যে কমিক্স বিশ্বে যে ইতিহাসগুলো তৈরি করছে, সেগুলো বোঝানোর জন্য এই যে কমিক ভার্স বা কমিক কন বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, এগুলো আইডিয়াল। তো আমরা এইভাবেই পেনিট্রেট করার চেষ্টা করছি মাস মার্কেটে কমিক্স মাধ্যমটা দিয়ে। আর আরেকটা বিষয় আমরা চেষ্টা করছি যে টেক্সট বুককে যদি কমিক্সে কনভার্ট করা যায়, তাহলে টেক্সট বুকের যে বিষয়বস্তুগুলো সেগুলো আরও সহজবোধ্য হয়ে যায়, এগুলো পপুলার হয়ে যায়। যেমন ধরুন, একটা কেমিস্ট্রি বুককে যদি আমরা কমিক্সে কনভার্ট করি, তাহলে স্টুডেন্টের পক্ষে আরও বুঝতে সুবিধা হবে। এরকম বিভিন্ন সাবজেক্ট বা ইভেন পলিটিক্যাল ক্ষেত্রেও যদি আপনি পলিটিক্যাল ম্যানিফেস্টো বার করেন কমিক্সের মাধ্যমে, তাহলে কিন্তু সেটা মাস মার্কেটে অনেকটা পেনিট্রেট করতে সুবিধা হয়। সেই জন্যে কমিক্সকে আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে চেষ্টা করছি এবং সেই কারণে এই অনুষ্ঠানগুলো খুব ইম্পর্ট্যান্ট।
স্টুডেন্টদের জন্য কি বলবেন?
স্টুডেন্টদের জন্য বলবো, আরও কমিক্স পড়ো। তোমরা যদি কমিক্স, তাহলে কমিক্সের ব্যাপ্তিটা বুঝতে পারবে। আমাদের বাংলায় বাঁটুল দি গ্রেট, চাচা চৌধুরী, এগুলোর বাইরে যে অনেক কিছু আছে, যেমন অরিজিৎ সেন বা সারনাথ ব্যানার্জি বা অমৃতা পাটিল, বিভিন্ন কমিক্স ক্রিয়েটার আছে ভারতবর্ষে বা বিদেশে। আমেরিকার ক্ষেত্রটা আরও বড়, ইউরোপে আছে, জাপানে আছে। কমিক্স যে ভাস্ট সিনটা, সেটা তোমরা বুঝতে চেষ্টা করলে আরও অনেক ভালো লাগবে। এবং কমিক্স তোমরা যদি বানাতে চাও, তাহলে আরও কমিক্স পড়তে হবে। যত কমিক্স পড়বে, তত কমিক্সের ভ্যারাইটিটা তোমাদের চোখে পড়বে। এবং কমিক্সের যে ইন্ডাস্ট্রি, সেটা কিন্তু বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি। সেখানে ঢুকতে পারলে কোনো তোমাদের মানিটারি ব্যাপারে কোনো ভাবতে হবে না। সেজন্য কমিক্সটা একটা উর্বর ফিল্ড, যেখানে অনেক মানুষ কাজ এখনও করছে না, সেটা একটা ফার্টাইল ফিল্ড। সেখানে যদি তোমরা পেনিট্রেট করার চেষ্টা করো, তাহলে কিন্তু কেরিয়ারে সাকসেস আসবে, এটা আমার মনে হয়। আমার নাম চার্বাক দীপ্ত, আমি একজন গ্রাফিক নভেলিস্ট এবং ইলাস্ট্রেটর ফ্রম কলকাতা।